সবুজ পাহাড়, নীল জল আর প্রকৃতির শান্ত ছোঁয়া। আজ আমরা এসেছি বাংলাদেশের এক অপার সৌন্দর্যের ভাণ্ডার রাঙ্গামাটি। চারপাশে কাপ্তাই লেকের নীল জলরাশি, দূরে পাহাড়ের বুক চিরে মেঘের আনাগোনা, আর সেই সঙ্গে রোমাঞ্চকর অভিযাত্রা ধুপপানি ঝর্ণার পথে। এটি আমাদের রাঙ্গামাটি ব্লগের দুই পর্বের দ্বিতীয় ও শেষ পর্ব। যারা প্রথম পর্বটি দেখেননি আপনারা দেখে আসতে পারেন, লিঙ্ক দেয়া থাকলো ডেসক্রিপশনে। ভোরের প্রথম সূর্যের আলো যখন পাহাড়ের কাঁধ ছুঁয়ে বিলাইছড়ির জলে ঝলমল করছে, আমরা তখন নতুন দিনের যাত্রার প্রস্তুতি নিচ্ছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। রাঙ্গামাটির বিলাইছড়ির কাপ্তাই লেক থেকে আজকে শুরু হচ্ছে আমাদের ভ্রমণের দ্বিতীয় দিনের গল্প। আমরা একেবারেই ফজরের সময় সবাই ঘুম থেকে উঠে যেতে হয়েছে, যেহেতু আজকে আমাদেরকে দীর্ঘ ট্রেকিংয়ের পথে যেতে হবে তথা ধুপপানি ঝর্ণার অভিযানে আমরা বেরোচ্ছি। আমাদের বোটও ছেড়ে দিয়েছে। আর আপনাদেরকে যদি কাপ্তাই লেকের সকালের পরিবেশটা দেখাই।
রাতের নীরবতা ভেঙে পাহাড়ের বুক থেকে ভেসে আসছে পাখির গান, চারপাশে ধোঁয়াটে কুয়াশা, যেন প্রকৃতি নিজেই আমাদের আহ্বান জানাচ্ছে নতুন এক অভিযানে। আজকের গন্তব্য ধুপপানি ঝর্ণা। কাপ্তাই লেক পাড়ি দিয়ে পাহাড়ের বুক চিরে আমরা যাত্রা শুরু করলাম রাঙ্গামাটির অন্যতম সুন্দর এই জলপ্রপাতের পথে। কাপ্তাই লেকের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা কঠিন। চারদিকে শুধু নীল আর সবুজের মেলবন্ধন। পাহাড়ের গা বেয়ে নেমে আসা গাছের সবুজ ছায়া লেকের জলে প্রতিফলিত হচ্ছে। মাঝে মধ্যে দূরে দেখা যায় ছোট্ট কোনো গ্রাম, কচুরিপানায় ঢাকা কোনো ঘাট বা পাহাড়ের পাশে ঝুলে থাকা কোনো বাঁশের সেতু। জলের উপর দিয়ে নৌকার ধীরে এগিয়ে চলা আর বাতাসে লেকের ঠান্ডা পরশ, মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে।
নিচ্ছি ছোট্ট একটা বিরতি। স্টাইল এখন শুধু পোশাকে নয়, মনোভাবেও। তাই আসুন গুড ফাইন ফ্যাশনে। ট্রেন্ডি শার্ট, স্মার্ট প্যান্ট সবই এক জায়গায়, সাশ্রয়ী দামে। অফিস, পার্টি বা ক্যাজুয়াল, প্রতিটা লুককে করে তুলুন নিখুঁত। গুড ফাইন ফ্যাশন, যেখানে স্টাইল খুঁজে পায় নিজের ঠিকানা। জহির মার্কেট, দ্বিতীয় তলা, ছয়ানি হাই স্কুলের অপোজিটে, বেগমগঞ্জ, নোয়াখালী।
আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি আমাদের আজকের গন্তব্য ধুপপানি ট্রেকিং এর দিকে, যেখানে আমাদের প্রায় 2.5 ঘন্টা করে 5 ঘন্টা শুধু ঝর্ণা অভিমুখে আসতে এবং যেতে সময় লাগবে, এবং হচ্ছে ঝর্ণা উপভোগের জন্য আরো 1 ঘন্টার মতো সময় লাগবে। মোটামুটি 7-8 ঘন্টার জার্নি আমাদের আজকে শুরু হয়েছে। এবং আমাদের বিলাইছড়ি যে রিসোর্টে আমরা ছিলাম সেখান থেকে বোট ছেড়েছে ভোর 5:15টায়। আর এটা পৌঁছাতে লাগবে যতটুকু জানি 7:15 থেকে 30 বাজতে পারে, অর্থাৎ 2 ঘন্টার নৌপথ জার্নি আমরা করছি এখন। ধীরে ধীরে এগিয়ে চলেছি আমরা ধুপপানি ঝর্ণার দিকে। সাথেই থাকুন আর উপভোগ করুন রূপের রানী রাঙ্গামাটির অপার সৌন্দর্য। রিপোর্ট করো কাউসার।
আমাদের বোর্ডে তিনজন বড় ভাই এবং একজন ক্যাপ্টেন সহ টোটাল 15 জন টুরিস্ট আছে স্যার। সব মিলে
না, শোনা যায়। শোনা তো যাবেই, শোনা তো যাওয়ারই জিনিস।
সব মিলে 15 জন টুরিস্ট স্যার।
তুই এখন সর। আমাদের সকালের নাস্তা চলে এসেছে। আমরা আজকে বোটে বসেই নাস্তা করব। আমাদের সকালের নাস্তার মেনুতে রয়েছে চিকেন খিচুড়ি, ডিম, সালাদ এবং হচ্ছে চাটনি।
আমার ল্যাংটা।
নৌকা এগোতে এগোতে পাহাড়গুলো আরও ঘন হয়ে উঠছে। মাঝপথে থেমে যায় এক পাহাড়ি বাজারে। গরম চা, স্থানীয় আদিবাসী শিশুদের হাসি আর চারপাশের পাহাড়ের নিস্তব্ধতা, এই ছোট্ট বিরতিও যেন এক অন্যরকম শান্তি এনে দেয়।
আমরা বোট থেকে নেমেছি। এখন হচ্ছে ধুপপানি ঝর্ণা যেহেতু অনেকটা দুর্গম, এজন্য একটা করে লাঠি নিতে হবে। এখান থেকে 10 টাকা করে পাওয়া যাবে। সবাই একটা করে লাঠি আমরা হাতে নিলাম। এখানে বোট থেকে নেমে লাঠি নিয়ে ছোট্ট ডিঙ্গি নৌকা পাড়ি দিতে হবে কিছুটা পথ। এরপরে আমাদের মূল ট্রেইল ট্রেকিং শুরু হবে।
আমরা চলেছি ছোট ডিঙ্গি নৌকাতে করে ধুপপানি অভিমুখে। ছোট একটা বোট জার্নি আছে এখানে। এরপরে আমাদের মূল অভিযান শুরু হবে।
কাপ্তাই লেক থেকে নেমে এখন আমাদের পায়ে হাঁটার পালা। সরু পাহাড়ি পথ, পাশে ঝিরিঝিরি জলধারা, উপরে ঘন জঙ্গলের ছায়া, পাথর, বাঁশ, বনফুল সব মিলে পথটা যেন এক রোমাঞ্চকর ক্যানভাস। প্রতি ধাপে যেন প্রকৃতির নতুন কোনো দৃশ্য সাজিয়ে রেখেছে আমাদের জন্য।
যারা একটু দুর্বল তাদের জন্য এটা আসলে কোনোভাবেই উপযুক্ত না ট্রেকিং করার জন্য। আমি যদি আপনাদেরকে দেখাই, অনেক নিচু থেকে দর্শনার্থীরা উঠতেছে। সাথেই থাকুন, চলুন আমরা সামনে এগোই। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি মুপ্পোছড়া ট্রেলের দিকে। খুবই আসলে ভয়ঙ্কর অভিজ্ঞতা এবং খুব বিপজ্জনক সব জায়গা পাড়ি দিতে হচ্ছে। দেখুন ঘেমে নেই একাকার, সবাই খুব টায়ার্ড। সম্ভবত আর মাত্র দুইটা পাহাড়। দেখুন কত নিচে নামতে হচ্ছে এবং এই জায়গাটায় কিছুটা জ্যাম সৃষ্টি হয়ে গেছে, রাস্তাটা অনেক ঝুঁকিপূর্ণ, খুবই সতর্কতার সাথে সাবধানে নামতে হচ্ছে। নিচে দেখুন কতটা নিচে নামতে হচ্ছে। আর ঠিক এতটা উপর থেকে আমরা নেমেছি এবং এখানে আবার আমাদেরকে হেঁটে উঠে আসতে হবে।
না, আমরা আরো নিচ থেকে উঠছি, আমরা দুটা পাহাড় উঠছি।
হ্যাঁ, আর অনেক নিচ থেকে উঠছি। দুইটা বিশাল পাহাড় ইতিমধ্যে আমরা পাড়ি দিয়েছি, আরও দুইটা পাহাড় আমাদেরকে পাড়ি দিতে হবে। বেশ অনেক দূর হাঁটার পরে ছোট একটা পাড়া আছে এখানে, ধুপপানি পাড়া, এরপরে ধুপপানি ঝর্ণা। তো আপনারা যাদের ডিহাইড্রেশন প্রবলেম দেখা দিবে এবং যারা অতিরিক্ত টায়ার্ড হয়ে যাবেন, এখানে এসে পানি পাওয়া যাবে। মাঝে মধ্যে শসা বা পাহাড়ি ফলমূল পাওয়া যায়, আর লেবুর শরবত পাওয়া যায়। এখানে হালকা একটু রি এনার্জি রিসিভ করতে পারেন। এরপরে সম্ভবত আর 10 মিনিট, আমাদের গাইড বললেন যে আর 10 মিনিট পরেই আমাদের কাঙ্ক্ষিত ধুপপানি ঝর্ণা আমরা পাবো। চলুন যাওয়া যাক।
রশি আছে, হ্যাঁ, সবাই রশি ধরে আসতে।
আচ্ছা,
তুমি আমার পিঠ ছাড়বা না।
ধুপপানি পাড়ায় ছোট্ট একটা বিরতি দিয়ে আমরা আবারও চলা শুরু করলাম আমাদের গন্তব্যের দিকে। দাদা ভালো আছেন?
ভালো আছি তো।
পাহাড়ি যারা আসলে পাহাড়ের অধিবাসী, সাধারণ মানুষ যারা, তারা আসলে খুবই শান্তিপ্রিয় এবং সহজ সরল পরিশ্রমী জীবন যাপন করেন। আসলে কোনো কিছুই সহজলভ্য না। আপনি ঝর্ণার সৌন্দর্য দেখবেন, পাহাড়ের সৌন্দর্য দেখতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে। এখানে একটু রিফ্রেশমেন্টের চেষ্টা। চলুন আমরা সামনে এগোই।
জি ভাই, আমগর একটু
জি আসেন। পেয়ারা শক্ত হবে, খাওয়া যাবে না।
এক্সট্রিম লেভেলের।
ধুপপানি পাড়ার আরেকটা অংশ। ঝর্ণা মানে হচ্ছে এক একটা বিশাল পাহাড়, কখনো আপনাকে এক নাগাড়ে উপরে উঠতে হবে এবং কখনো এক নাগাড়ে নিচে নামতে হবে। যখন উপরে উঠবেন তখন অনেকটা ক্লান্ত লাগবে, আবার যখন নিচে নামবেন তখন সেই ক্লান্তিটা দূর হয়ে যাবে। দেখুন ভিউটা চমৎকার, পাহাড়ের একটা খাদ বিশাল। আমরা একটা পাহাড়ে আছি, ওপাশে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে। এখানে আবারও জ্যাম লেগেছে, অর্থাৎ দড়ি ধরে নামার সেই জায়গাটা। সিঙ্গেল লাইন একজন একজন করে নামতে হচ্ছে।
এটা এক ফটে না, আর এখানে জামটা যে ওটা বড়।
যদিও আমরা ঝর্ণা থেকে এখন অনেকটা দূরে, তবে সারপ্রাইজ হিসেবে আপনাদেরকে ঝর্ণাটা দেখিয়ে দিচ্ছি। উপরের অংশটা দেখা যায় এখান থেকে, খুবই সুন্দর। দেখুন কিভাবে ঝুঁকে নিয়ে নামতে হচ্ছে সবাইকে, লাইন ধরে দড়ি ধরে ধরে। একেবারে নিচে যারা আছে আপনাদেরকে যদি দেখাই, এবং উপরে অনেকে অপেক্ষমান।
ধুপপানি অভিযানের একেবারে শেষ দিকে চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল পাথর অতিক্রম করে সামনে এগোতে হচ্ছে।
আমাদের পিছনে যে আপুটা ছিল, ওর সাথে যে আরেকটা ছেলে ছিল বেশি বড়, বুঝলেন?
ঝর্ণার তীব্র শব্দ শোনা যাচ্ছে। খুবই সতর্কতার সাথে পা ফেলে এগোতে হচ্ছে, যেহেতু পাথরগুলো পিচ্ছিল হয়ে আছে। ওয়াও, এখানে একটা গুহার মতো দেখা যাচ্ছে। এই জায়গাটা দিয়ে আগে দর্শনার্থীরা যাতায়াত করত, তবে এখন এই পাথরটা, এই যে বিশাল একটা পাথর দেখতে পাচ্ছেন, এটা উপর থেকে নিচে ছিটকে পড়েছে, যে কোনো সময় আরো নিচে নেমে যেতে পারে। যার ফলে আমাদের গাইড আমাদেরকে বলে দিয়েছেন যাতে আমরা পাথরের উপর দিয়ে যাই, কোনোভাবেই যাতে নিচ দিয়ে না যাই, সেক্ষেত্রে জীবনের ঝুঁকি রয়েছে। খুবই পিচ্ছিল জায়গাটা। আলহামদুলিল্লাহ, অবশেষে চলে এলাম বহুল কাঙ্ক্ষিত, প্রত্যাশিত এবং অনেক কষ্টের পর কষ্টে অর্জিত ধুপপানি ঝর্ণায়। দেখুন কতটা সুন্দর এটা, সুবহানাল্লাহ।
পাহাড়ের বুক চিরে নেমে আসছে সাদা পানির ধারা, নিচে ছড়িয়ে পড়ছে ঠান্ডা কুয়াশার মতো জলকণা। সূর্যের আলো সেই ধারায় লেগে তৈরি করছে রংধনুর ঝলকানি। সেই মুহূর্তে মনে হলো এ যেন পুরো রাঙামাটির প্রাণ, তার সৌন্দর্যের শিখর।
আমরা সবাই ঝর্ণার পানিতে ভিজে উঠলাম, হাসলাম, চিৎকার করলাম, যেন শিশুদের মতো আনন্দে ভরে উঠছিল মন। পাহাড়, ঝর্ণা আর মানুষ সব মিলেমিশে তৈরি করেছিল এক অমলিন স্মৃতি। আজকের দিনটা শুধু একটা ভ্রমণ নয়, এটা ছিল এক অভিজ্ঞতা, এক অনুভূতি যা সারা জীবন মনে থাকবে। রাঙামাটির পাহাড়, কাপ্তাই লেক আর ধুপপানি ঝর্ণা যেন প্রকৃতির তিন রূপে এক স্বপ্নের গল্প, আর সেই গল্পের অংশ হতে পারাটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। ফেরার পথে নৌকায় বসে সূর্য ডুবে যাওয়ার দৃশ্য দেখছিলাম। পাহাড়ের আড়ালে মিলিয়ে যাওয়া সূর্য, লেকের জলে তার প্রতিচ্ছবি আর মনভরা প্রশান্তি যেন প্রকৃতির কোলে কাটানো এক পরিপূর্ণ দিন। প্রিয় দর্শক, আমাদের রাঙামাটি ভ্রমণ গল্পটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। এ ধরনের ভিডিও পছন্দ করলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিন। সবাই ভালো থাকুন, প্রকৃতির সাথে থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।